পুরাতন বাস স্ট্যান্ডে সাধারণ শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। দেখতে পাচ্ছেন বসে আছে ভাই, ভাইটার হেলমেট নাই, আপুটা হেলমেটের জন্য পরার জন্য অনুরোধ করছে। হেলমেট হেলমেট নাই, তার কারণে হেলমেটের জন্য তার সাথে কথা বলছে। ullapara যারা আসবেন তারা অবশ্যই হেলমেট পরে আসবেন। সাধারণ শিক্ষার্থীরা দায়িত্ব পালন করছে, দেখতে পাচ্ছেন। প্রতিটা গাড়ি যাদের হেলমেট নাই তারা অবশ্যই হেলমেট পরে আসবেন, কারণ পুরাতন বাস স্ট্যান্ডে সাধারণ শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। দেখতে পাচ্ছেন বসে আছে ভাই, এপাশে দুই আপু আছে, আপুরা ট্রাফিক সাধারণ শিক্ষার্থীরা। দেখেন পুরাতন বাসস্ট্যান্ড কতটা পরিষ্কার করে রেখেছে সাধারণ শিক্ষার্থীরা। প্রত্যেকটা গাড়িকে, প্রত্যেকটা মোটর সাইকেলকে ঠেকাচ্ছে হেলমেট না থাকার কারণে। ওদিকে এক আপু আছে, তিনি দায়িত্ব পালন করছেন ট্রাফিকের। কোনো গাড়ি এখানে ঠেকাতে দিচ্ছে না, সাইডে ঠেকাতে দিচ্ছে। বলা যায় পুরাতন বাসস্ট্যান্ড এখন সবকিছু মুক্ত। দেখেন কতটা পরিষ্কার আছে পুরাতন বাসস্ট্যান্ড, শুধু ছাত্র ভাইদের কারণে। প্রত্যেকটা গাড়িকে সাইড করে তারা দাঁড় করাচ্ছে এবং যাদের হেলমেট নাই তাদেরকে হেলমেট পরার জন্য অনুরোধ করছে। আর এই ভিডিও যারা দেখবেন তারা তারা অবশ্যই কাল থেকে ullapara আসলে অবশ্যই হেলমেট পরে আসবেন, হেলমেট ছাড়া কখনো আসবেন না। আপুরা গাড়িকে সাইড করছে একটা।
ভাইটা আছে, তার একটা একটা ভাই ছিল, সে চলে গেছে, সে সকাল থেকে দায়িত্ব পালন করছে। প্রতিটা গাড়িকে তারা নিয়ন্ত্রণ করছে। আর আমি অনুরোধ করব যে সকল ভাইরা মোটরসাইকেল নিয়ে উল্লাপাড়াতে আসবেন তারা অবশ্যই হেলমেট পরে আসবেন, হেলমেট ছাড়া কখনো আসবেন না। দেখতে পাচ্ছেন হেলমেট নাই, তাদের সাথে কথা বলছে।
এ হুমায়রা, স্বাধীন কোনে গেলেন থেকে?
ওই পাশে আছেন দুইটা আপু, তারা অনেক সুন্দরভাবে দায়িত্ব পালন করছে।
ফাহিম।
অনেকটাই বলা চলে পুরাতন বাস স্ট্যান্ড এখন জ্যাম মুক্ত, কোনো প্রকার জ্যাম নাই, দায়িত্ব পালন করছে। প্রত্যেকটা গাড়িকে যাদের মোটরসাইকেল হেলমেট নাই তারা তাদেরকে ঠেকিয়ে হেলমেট পরার অনুরোধ করছে। আর প্রত্যেকটা ভ্যান আলাকে সবসময় সাইডে রাখার জন্য চেষ্টা করছে। বাইটার হেলমেট নাই, আপুটা হেলমেটের জন্য পরার জন্য অনুরোধ করছে। হেলমেট হেলমেট নাই, তার কারণে হেলমেটের জন্য তার সাথে কথা বলছে। ullapara যারা আসবেন তারা অবশ্যই হেলমেট পরে আসবেন, হেলমেট ছাড়া আসবেন না। পরবর্তীতে যারা আসবেন তারা অবশ্যই হেলমেট পরে আসবেন।